বাম আমলে পাট্টা দেওয়ার জমি আদালতের নির্দেশে দখল নিতে গিয়ে আবারও বিক্ষোভের মুখে পড়ল পুলিশ। হুগলির দাদপুর থানার বাবনান গ্রাম পঞ্চায়েতের মূলগ্রাম মৌজায় প্রায় পঁচিশ বিঘা জমি বাম আমলে উনিশশো চুরানব্বই সালে পাট্টা দেওয়া হয়। একশো সাতাত্তর জন সেই পাট্টা পেয়ে চাষ করছিলেন এতদিন ধরে। জমির মালিক সেই জমি ফেরত পাওয়ার জন্য মামলা করে আদালতে। হাইকোর্ট জমির পজিশন বুঝিয়ে দেওয়ার নির্দেশ দেয় মহকুমা শাসক ও ব্লক প্রশাসনকে। সেই মতন দশই মার্চ পুলিশ নিয়ে প্রশাসনের লোকজন জমি নিতে গেলে বাধার মুখে পড়ে। সেই দিন বাধার মুখে পড়ে ফিরে যেতে হয় পুলিশকে। আজও আবার বিশাল পুলিশ বাহিনী নিয়ে গিয়ে জমি দখল নিতে যায় ব্লক প্রশাসন। আজও পাট্টা প্রাপকদের বাধার মুখে পড়ে পড়ে পুলিশ। পুলিশের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন বেদখল হওয়া পাট্টা প্রাপকরা। বামেদের নেতৃত্বে চলছে এই বিক্ষোভ। বেদখল হওয়া পাট্টা প্রাপকদের সঙ্গে ছিলেন হুগলি জেলার বামেদের একাধিক জেলা নেতৃত্বরা। বন্যা টুডু বলেন, যারা পাট্টা প্রাপক তারা নিজেরাও জানে না তাদের বেদখল করা হচ্ছে কেন। একশো দিনের কাজ বন্ধ, তাই জমি লুট করতে নেমে পড়েছে শাসক দলের নেতারা। জমি ফেরত না পাওয়া পর্যন্ত আন্দোলন চলবে। পুলিশ জানিয়েছেন যে আদালতের রায়ে বেদখল হওয়া জমি প্রকৃত মালিককে ফেরত দেওয়ার নির্দেশ পালন করছে মাত্র। অন্যদিকে তৃণমূলের লোকাল নেতাকে এ বিষয়ে প্রশ্ন করলে তিনি কোনো উত্তর দিতে চাননি।
সরকার উনিশশো বিরানব্বই সালে এখানকার আদিবাসীদের জমি দিয়েছিল, প্রায় প্রায় তেত্রিশ বিঘের বেশি।
কতখানি জমি?
হুম সেটা একশো বত্রিশ তেত্রিশ জন পাট্টাদারকে দেওয়া হয়েছিল এবং সেই জমি পাট্টা হয়েছে, সেই জমি পর্চা হয়েছে। তৃণমূল যোদ্ধাদের সঙ্গে ষড়যন্ত্র করেছে, করে আজকে রাজ্যের সরকারের একবারে প্রত্যক্ষ মদতে এই পাট্টা কাটা হয়েছে। কেটে সেই জমিতে আজকে জোর করে যোদ্ধাদের দখল দেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে। এতদিন ধরে এখানকার আদিবাসীরা এবং তার সঙ্গে আমরা থেকে কৃষক সভা ক্ষেতমজুর ইউনিয়ন রক্ষা করা হয়েছে। আজকে আবার পুলিশ এবং এখানকার সাধারণ প্রশাসন, বিডিও পোলবা দাদপুরের, তারা জমি দখল নিতে এসেছেন। আমাদের এখানে আজকে প্রতিরোধ হচ্ছে। আমরা দাবি করেছি যে আমরা আমরাও কোর্টে কেস করেছি, যতক্ষণ না কোর্টের ফয়সালা হচ্ছে আমরা এই জমি ছাড়বো না, না, না। আমাদের দাবি, আমাদের গরিব আদিবাসী, তাদের জমি থেকে উচ্ছেদ করা যাবে না। এই জমি তাদের ভাতভিক্ষে এবং এই জমি থেকে উচ্ছেদ করলে তাদেরকে উপোস করে মরতে হবে। সেজন্য বাঁচার দাবির এ লড়াই, এ লড়াইয়ে গরিব মানুষ জিতবে। পুলিশ প্রশাসন তাকে মোকাবিলা করেই আমরা জমিতে অধিকার রাখবো।
আজকে বিশাল পুলিশ বাহিনী এসছে, মানে
হ্যাঁ, আমরা আমরা তো প্রতিরোধ করছি, আমরা প্রতিরোধ করছি, আমাদের এমনিতে দিইনি।
কতক্ষণ করবেন?
আমরা যতক্ষণ ওরা থাকবে ততক্ষণ আমরা থাকবো।
যতক্ষণ পুলিশ থাকবে ততক্ষণ গরিব মানুষ থাকবে, কারণ পুলিশ এসেছে পয়সা খেয়ে, পুলিশ এসেছে ষড়যন্ত্র করে। তারা ষড়যন্ত্র করে পয়সা খেয়ে আজকে গরিব মানুষকে জমি থেকে উৎখাত করছে। গরিবের বাঁচার লড়াই, এই লড়াই তাকে জিততে হবে, সেজন্য রক্ত দেবে তবু জমি ছাড়বে না। যতক্ষণ ওরা এই জমি দখলের ষড়যন্ত্র করবে ততক্ষণ গরিব মানুষ বুক চিতিয়ে জমি রক্ষা করবে।
আপনার নাম?
আমার নাম স্নেহাশিস রায়, আমি হুগলি জেলা কৃষক সমিতির সম্পাদক।